এখানে এই লেভেলের করাপশান হলে কদিন পরে ইউপিএসসি তো এরকম শুনতে হবে।
একটা বেসিক কোয়েশ্চেনের পেপারকে যদি কেউ মেনটেন না করতে পারে, তাহলে এই পরীক্ষাগুলো নেওয়ার তো কোনো মানেই দাঁড়াচ্ছে না।
এরকমভাবে স্টুডেন্ট ক্যারিয়ারের সাথে, ইউথ ক্যারিয়ারের সাথে গ্যাম্বলিং আমার মনে হয় না করাটা কাম্য।
তো হঠাৎ একটা মেসেজের মাধ্যমে সমস্ত কিছু চেঞ্জ করে দিল একদম।
বেশ কয়েক বছর ধরে এটা লাগাতার চলে আসছে।
ওরা যত বেশি পড়ে তত বেশি জানে আর তত কম মানে। এ কথাই কি বুঝতে পেরেছেন যারা প্রতিষ্ঠান চালান, যারা সরকার চালান তারা? তা না হলে বারবার বারবার দুর্নীতির অভিযোগে কেন বিপর্যস্ত হবেন লক্ষ লক্ষ পড়ুয়া? এই প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে নিট দুর্নীতির অভিযোগের মধ্যেই নেট পরীক্ষা বাতিল নিয়েও। বলা হচ্ছে নেট পরীক্ষা কন্ডাক্টের সময়ও নাকি নানান রকম অপ্রীতিকর পরিস্থিতি ঘটেছিল। প্রশ্নের মধ্যে উঠে আসছে ডার্ক ওয়েবের কথা, উঠে আসছে যে প্রযুক্তিকে ব্যবহার করে দিনের পর দিন এগিয়ে যাচ্ছে আমাদের ভারতবর্ষ, ডিজিটাল ইন্ডিয়া, ঠিক সেই প্রযুক্তিরই অপব্যবহার করে হ্যাকাররা বিদেশ থেকে দেশ থেকে কোশ্চেন নাকি ফাঁস করে ফেলছেন বারবার, এবং পরীক্ষার আগেই ফাঁস হচ্ছে প্রশ্ন, আর সেই প্রশ্ন ফাঁসের দাবানলে পড়েই বারবার ভবিষ্যৎ নিয়ে অন্ধকারের মধ্যে নিমজ্জিত হচ্ছেন লক্ষ লক্ষ পড়ুয়ারা।
গোটা পরীক্ষাটাই বাতিল হয়ে গেল। এক দুটো সেন্টারের আমরা শুনেছি পরীক্ষা বাতিল হয় যেখানে কোশ্চেন লিক হয়। এবার গোটা পরীক্ষাটাই বাতিল মানে প্রথম মানে রুট থেকে সমস্যা, মানে মানে যা আমি শুনছি ডার্কনেটে নাকি মঙ্গলবার আমাদের পরীক্ষা ছিল, রোববার কোশ্চেন চব্বিশ ঘন্টা আগে না, এবং রোববারে মানে দুদিন আগে বা আটচল্লিশ ঘন্টা আগে কোশ্চেনটা লিক হয়ে গেছিলো।
ডার্ক ওয়েব চব্বিশ ঘন্টা আগে। হুম হুম হুম
এটা শুধু এটা এটা আমরা বলছি না, এটা সিবিআইয়ের ওদের সোর্সই বলছে। সিবিআই নিজে ক্লেম করেছে ওদের বাহাত্তর আটচল্লিশ ঘন্টা আগে ওদের কোশ্চেন লিক হয়ে গেছিলো।
হুম।
তাহলে তাহলে এই মানে সেন্ট্রাল গভর্নমেন্টের এই পরীক্ষা, প্রথমে নিট নিট পরীক্ষা, তারপর নেট, এগুলো বড় বড় পরীক্ষা সেন্ট্রাল গভর্নমেন্ট, এখানে এই লেভেলের করাপশান হলে কদিন পরে ইউপিএসসি তো এরকম এরকম শুনতে হবে।
এনটিএ কোনোবারেই তাদের যে ডেটগুলো দেওয়া ছিল সেই ডেটগুলো কোনোবারেই ফুলফিল করেনি। কবে রেজাল্ট বেরোবে ওরা ডেট একটা ফিক্স করতো, সেই ডেটাও তারা মানতো না, কোনো ডেটই তারা মানতো না। ফলে এনটিএর মতো এই সংস্থাকে অবশ্যই ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া উচিত এবং অবশ্যই কোনো রেসপন্সিবল সংস্থার হাতে এই পরীক্ষাটা দেওয়া উচিত। এই এত বড় একটা পরীক্ষা, যার ফলে একটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরশিপ নেওয়া হবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবে, পিএইচডি করবে, ফলে এগুলো একটা এরকম একটা মানে দায়িত্বজ্ঞানহীন মানে ইয়ের হাতে রাখা মোটেই উচিত না।
এই যে সাডেন একটা ড্রব্যাক, যে এক্সামটাই ক্যান্সেল, এরপরে যখন আমরা আবার এক্সাম দেবো সেক্ষেত্রে তার যে প্রিপারেশনের একটা টাইম লিমিট কী থাকবে সেটা নিয়ে এখন আমরা খুব আনসার্টেন, জানি না, কারণ কি এখন কেউ বলছে না যে কবে হবে। অ্যাজ আ স্টুডেন্ট আমরা একটা পরীক্ষার জন্য প্রিপেয়ার করি এবং সেই পরীক্ষার প্রিপেয়ার করতে গিয়ে যদি আমরা দেখতে পাচ্ছি যে একটা সেই পরীক্ষার গ্রহণযোগ্যতা বা সেই পরীক্ষার হচ্ছে একটা ভ্যালু এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ কি তার একটা বেসিক কোয়েশ্চেনের পেপারকে যদি কেউ মেনটেন না করতে পারে একটা গভর্নমেন্ট বা একটা হচ্ছে এজেন্সি, তাহলে এই পরীক্ষাগুলো নেওয়ার তো কোনো মানেই দাঁড়াচ্ছে না।
আপনার পুরো নাম?
আমার মনে হচ্ছে এটা প্ল্যান্ড, কারণ আর ইকুয়ালি রিডিকুলাস, কারণ লাস্ট এক মাসে যেভাবে কলকাতা হিটওয়েভস ফেস করছে, সেখানে স্টুডেন্টরা যেভাবে সেন্টারে গিয়ে পরীক্ষা দিচ্ছে বা দিল, সেটার পরে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স যেভাবে একটা নেশন ওয়াইড পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল, তো এটা অবভিয়াসলি দুর্নীতি তো মানে বটেই। এরকমভাবে স্টুডেন্ট ক্যারিয়ারের সাথে, ইউথ ক্যারিয়ারের সাথে গ্যাম্বলিং আমার মনে হয় না করাটা কাম্য।
তো আমি তো ভেঙে পড়েছিলাম প্রচণ্ড, কারণ হচ্ছে আমি তো গোটা এক বছর ধরে এটা নিয়ে আমি খাটছিলাম, কারণ আগেরবার জেআরএফ হয়নি, সেই জন্য আমি জেআরএফের জন্য খাটছিলাম। সেই জন্য এবারে আমি দেখলাম আমার প্রায় একশো পাঁচটা মতো ঠিক হয়েছিল। আমি যে আমি জানি নিশ্চিন্ত ছিলাম যে ঠিক আছে আমার জেআরএফ হয়ে যাবে এবার অন্তত, কিন্তু হঠাৎ একটা মেসেজের মাধ্যমে সমস্ত কিছু চেঞ্জ করে দিল একদম।
অনেকটা সকাল থেকে বেরিয়ে হলে পৌঁছে পরীক্ষা দেওয়ার পরে চব্বিশ ঘন্টার মধ্যে যখন জানতে পারি যে এই রকম এই এত কষ্টটা বৃথা চলে গেছে, তারপরে যখন সেকেন্ড আবার যদি এখন পরীক্ষা হয়, সেটা যে দিতে আমাদের যেরকম শারীরিক এবং মানসিক প্রস্তুতি লাগে সেটা দেওয়া নেওয়া সম্ভব কিনা আমি এখনও নিশ্চিত নই। তবে চেষ্টা করবো এর পরের যদি ঠিকঠাক করে পরীক্ষা হয়, যদিও আশা একেবারেই নেই, চেষ্টা করবো আবার নিজের সেরাটা দেওয়ার।
আমরা ধরে নিচ্ছি আপনি যেরকম বললেন এটা হলো ক্লিয়ার ওয়েব, এখানে কিচ্ছু হয়নি। ডিপ ওয়েব হলো তার পরের এরিয়া, এটা হলো টেলিগ্রাম, যেটা গুগলে নেই। টেলিগ্রামের ভেতরে ডেটা কখনো সার্চ ইঞ্জিনে যায় না, তো তার জন্য এইখানে ওরা আপলোডটা করলো, কিন্তু যখন প্রপারলি বিক্রি হবে সেটা ডার্ক ওয়েবের পার্টে চলে আসলো। ডার্ক ওয়েবে অনিয়ন সাইটে আমরা দেখতে পাচ্ছি জিনিসটা বিক্রি হচ্ছে। এই পার্টটা হলো নর্মাল ইন্টারনেট।
ওকে।
তার তলায় যখন আমরা যাচ্ছি, যে যে জিনিসগুলো ইন্টারনেটে নেই অন্যভাবে পেতে হয় সেটাকে বলা হয় ডিপ ওয়েব। অন্যভাবে মানে অন্যভাবে মানে টেলিগ্রামের ভেতর থেকে, অন্যভাবে মানে রেডিট বলে একটি ওয়েবসাইট আছে যেখানে প্রচুর পরিমাণ লোকেরা কথা বলে নিজেদের মধ্যে, তার মধ্যে থেকে বিভিন্ন টেম্পোরারি ইমেল সার্ভিস হয়, যেখানে আপনি পনেরো মিনিটের জন্য একটা ইমেল বানালেন, তাতে কোশ্চেন পেপারটা দিয়ে দিলেন, অন্য একজন ডাউনলোড করে নিল, ইমেলটা ডিসলভ হয়ে গেল। এগুলো হলো ডিপ ওয়েবের পার্ট। তারপর আসছে ডার্ক ওয়েব। ডার্ক ওয়েব হলো যেটা আপনাকে এরকম একটা অনিয়ন ব্রাউজার বা টর ইউজ করে ঢুকতে হবে, এবং ঢোকার পরে এখানে কিন্তু কোনো গুগল নেই, তার জন্যই যারা সাধারণ লোক তারা এখানে গেলে কিচ্ছু করতে পারবে না, বা হয়তো স্ক্যামড হয়ে যাবে। লোকে বলবে আপনাকে আমি এইটা পাইয়ে দিচ্ছি, আপনি এত টাকা দিন, স্ক্যামড হয়ে যাবে। বাট যারা সিকিউরিটি প্রফেশনাল বা যারা IT professional তারা ওখানে গেলে কিন্তু খুঁজে পেয়ে যাবে, ঠিক যেমনভাবে আমি এই ওয়েবসাইটটাকে খুঁজে পেয়েছি। They are called YOLO hackers, YOLO lab. ওরা professional hackers will help you out বলে অ্যাড দেন, এবং আপনি এখানে হায়ার আ হ্যাকার করে অ্যাকচুয়ালি একজন হ্যাকার হায়ার করতে পারেন, যে আপনার এক্সাম বলুন বা আপনার সার্ভার থেকে ডেটা বার করা বলুন। কারণ এনারা শুধুমাত্র যখন করেন শুধু শিক্ষাকে টার্গেট করেন না, এরা সমস্ত রকম সার্ভিসকে টার্গেট করেন, কিন্তু এই সিচুয়েশানে এরকমই কোনো গ্রুপ হয়তো এই কাজটা করেছে। This is just one of the example. তারপরে আসে যে আপনি টাকাটা কিভাবে নেবেন, বিটকয়েনে নাকি আপনাকে একটা জিনিস দেখাই, সেটা হলো পেমেন্ট মেথড। এটাই চলছে। এখানে পরিষ্কার লিখে দিচ্ছে আপনি টাকাটা কি করে পাঠাবেন এবং তার একটা পুরো টিউটোরিয়াল ছবি শুদ্ধ দিয়ে দেওয়া আছে। বলা হচ্ছে আপনি ফ্লিপকার্টে যান, গিয়ে আপনি একটা কুপন কোড কিনুন, কেনার পরে আপনি কুপন কোডে পাঁচ হাজার টাকা দিন, কুপন কোডটা জেনারেট হয়ে গেলে এই পার্টিকুলার জায়গাটায় পাঠিয়ে দিন। যেই মুহূর্তে আপনি পাঠিয়ে দেবেন আপনার কোশ্চেন পেপার আপনার পার্সোনাল চ্যানেলে পৌঁছে যাবে। এই জিনিসটা ধরা মুশকিল, কারণ আপনি জানেন না কাকে পাঠালেন, সেও জানে না যে কে পাঠালো, সে শুধু জানে কাকে কোশ্চেন পেপারটা পাঠাতে হবে। বাট এটা কি ডিটেক্ট করা অসম্ভব? একদমই না। আমরা যদি এখন ফ্লিপকার্টকে বা এরকম সার্ভিস প্রোভাইডারদের কন্ট্যাক্ট করে বলি যে কে এই জিনিসটাকে এনক্যাশ করিয়েছে এন্ড কাস্টমারকে, এবং তাকে যদি প্রপারলি ট্র্যাক করা হয়, আমি বলছি না এমনি এরমভাবে ট্র্যাক, আমি বলছি লিগালি ট্র্যাক করা হয়, তাহলে কিন্তু হয়তো আমরা ফিউচারে যত এক্সামিনেশন আছে, যেমন জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন আছে, আরও একটা বিশাল বড় এক্সাম, হয়তো সেগুলোর কোশ্চেন এরমভাবে লিক হয়ে যাওয়া থেকে বাঁচতে পারবো।
এই বিষয়টাকে আটকে দেওয়ার উপায়টা কি, কি করতে হবে মূলত?
হিউম্যান ফ্যাক্টর পার্টটাকে আরও বেশি অপটিমাইজ করতে হবে। আমাদের আরও বেশি অপটিমাইজ করতে হবে যে question paper is just a sheet of paper, এটা কোনো কম্পিউটারে থাকে না, এটা প্রিন্ট আউট হয়ে হাতে আসে।
আচ্ছা।
কম্পিউটারগুলোতে যখন থাকে, আমি দেখছিলাম এটাকে চেষ্টা করা হচ্ছে বলতে এটা কম্পিউটারের ফল্ট, একদমই না। আমরা যত কোশ্চেন পেপার দেখছি এগুলো সব ছবি তোলা। আমরা যদি এই জিনিসটাকে ট্র্যাক করতে পারি যে ওই সময় ওই প্রশ্নপত্রটা কার হাতে ছিল, এবং যদি একবার ধরা যায়, পরের বার থেকে আমরা একটা লগিং সিস্টেম করতে পারবো।
মাল্টিপল চয়েস প্রশ্ন, সেটা নেগেটিভ মার্কিং না থাকা, সেটা বার করে লিক করে দিয়ে ছেলেমেয়েদেরকে নম্বর পাইয়ে দেওয়া, যারা যারা টাকা যারা অ্যাফোর্ড করতে পারবে, এটা কিন্তু হয়েছে। কাজে এটা আপনি দেখছেন আজকে, এটা একটা ধরা পড়ে গেছে, কিন্তু আমার মনে হয় বেশ কয়েক বছর ধরে এটা লাগাতার চলে আসছে। এখন কে জানে এইগুলো সব পরীক্ষাগুলোর মধ্যেই কোনো সর্ষের ভূত লুকিয়েছিল কি না। কাজে এই তদন্ত, এই একটা করে সিবিআই তদন্ত করলাম, আমার যেটা মনে হয় সেটাও খুব একটা ওটাকে চেপে দেওয়ার জন্যই তো নয়। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে তদন্ত হওয়া উচিত দুটো ক্ষেত্রেই। একটা নেট, সেটাও যেমন মারাত্মক গূঢ় ব্যাপার, আর একটা হচ্ছে নিট, যেটাতে আপনার জীবন মরণের একটা বিষয়। ডাক্তার তৈরি হয়েছে আজকে, ধরুন গত সাত আট বছরে যারা ডাক্তার অলরেডি তারা তৈরি হয়ে গেছে, তারা কি সব বেশিরভাগই টাকা দিয়ে ডাক্তার তৈরি হয়েছে? এটা আরেকটা খুব ইন্টারেস্টিং আপনি ডাইমেনশন পাবেন যদি আপনি নর্থ ইন্ডিয়ান স্টেটগুলোতে কোচিং সেন্টারের রমরমা দেখেন। দিল্লির আশেপাশে রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, হ্যাঁ, উত্তরপ্রদেশ কোচিং সেন্টার, এবং সেই কোচিং সেন্টারগুলোতে ছেলেমেয়েরা চার মাস পাঁচ মাস প্রচুর টাকা দিয়ে ভর্তি হচ্ছে, ভালো ভালো র্যাঙ্ক পেয়ে যাচ্ছে।
এটা কি এই এইটার আমি বলি এটার পিছনেও তো তদন্ত হওয়া উচিত।
মানে সব মিলিয়ে দুর্নীতির আভাস গন্ধ আপনি পাচ্ছেন।
মানে এটা মানে বেশ মানে বেশ হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে।
Thank you.
Dark net में जो क्वेश्चन है वो यूजीसी नेट की ओरिजिनल क्वेश्चन के साथ मिलता है। तत्क्षणात हम लोगों ने निर्णय किया इसके ऊपर एक उच्च स्तरीय अनुसंधान और सी बी आई इंक्वायरी हो, क्योंकि इन दिनों में टेलीग्राम पे ये न्यूज आता है, ये क्वेश्चन आता है। टेलीग्राम की जो चरित्र है उसको एक उच्च स्तरीय अनुसंधान के बिना उसकी ट्रैकिंग करना अपने आप में एक चुनौती है, आप उसके बारे में जानते हैं। हमने तत्क्षणात निर्णय किया कि इस परीक्षा कंप्रोमाइज हुई है, उसको स्थगित किया जाए और जल्द ही हमने उसी में भी कहा है कि जल्दी हम नया तिथि के साथ आएंगे परीक्षा करने के लिए।
আমরা চাই না এত বড় কেলেঙ্কারি ধামাচাপা হোক। যারা যারা এই পরীক্ষা নিয়ন্ত্রক সংস্থাগুলির সঙ্গে জড়িত, পেছনে যারা আসল মাথা, আসল মাথা, আসল মাথা, ধেড়ে ইঁদুর যারা আছে, ধেড়ে ইঁদুর, এসব শব্দগুলো আমাদের শেখানো হয়েছিল, যারা ধেড়ে ইঁদুর, যারা প্রভাবশালী, এদের প্রত্যেককে তো অ্যারেস্ট করতে হবে।
একাধিক নিয়োগ দুর্নীতি নিয়েও যেমন রাজ্যে প্রশ্ন উঠেছে, তেমনি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধেও প্রশ্ন উঠছে। সর্বভারতীয় পরীক্ষায় যদি এত দুর্নীতি হয় বা যে দুর্নীতির অভিযোগ উঠছে তা নিয়ে কেন সজাগ হয়নি কেন্দ্র, প্রশ্ন তুলছেন পড়ুয়াদের একাংশ। লক্ষ লক্ষ পড়ুয়া, তাদের যারা অভিভাবকরা রয়েছেন তারাও তাকিয়ে রয়েছেন সেই তাদের দিকেই যারা নাকি সরকার চালান দেশের। ক্যামেরায় ব্রতীন কুণ্ডুর সঙ্গে রমেন দাস, Sangbad Pratidin ডট ইন।